শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি মামুনি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 9টা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। এখন কিন্তু ঘুম থেকে উঠিনি, ঘুম থেকে উঠেছি সকাল 6টা। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপর কিন্তু আমি রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি, কারণ আজ তো ননদের বাসি বিয়ে আছে, সকাল সকাল ওখানে যেতে হবে, সে কারণে সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরেছি। আর যেহেতু তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করেছি তাই আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপর রান্নাবান্নার পরে বাসন মাজা থেকে আজকের দিনটা শুরু করেছি। তো বাসন টাসন মাজা সব কমপ্লিট করে নিয়ে বাসনগুলো শুকোতে দিয়ে দিয়েছি। এবার আমি ঘরগুলোকে মুছে নিচ্ছি, কারণ ঘর মুছে স্নান ধান করে ঠাকুর দিয়ে তারপর তো আমাকে সেখানে যেতে হবে। আর কোথাও যেতে গেলে বাড়ির কাজকর্ম ফেলে রেখে তো যেতে পারবো না, কারণ বাড়ির কাজকর্ম কমপ্লিট করে আমাকে বেরোতে হবে। আর মা যেহেতু অসুস্থ, মা সুস্থ থাকলে কোনো ব্যাপার ছিল না, মা টুকটুক করে কাজগুলো করে নিত। আর যেহেতু একটা বাচ্চাও আছে বাড়িতে, টাইম টু টাইম বাচ্চাকে খাওয়াতেও হবে, সে কারণেই কিন্তু আমি কাজগুলোকে আগে গুছিয়ে সব করে নিয়ে তারপর ওখানে যাব। তো যাই হোক, ঘরগুলো মুছে নিয়েছি, এখন আমি বারান্দাটাকে মুছে নিচ্ছি। আর আজকেও জানো তো লাঠিটা দিয়েই ঘর মুছছি, বেশিরভাগ সময়টা আমি লাঠি দিয়েই ঘর মুছি, মানে কি বলবো, নেতাটা কম ইউজ করি, কারণ নেতা দিয়ে ঘর মুছতে গেলে সময়টা বেশি লাগে। আর যদি আমি লাঠিটা দিয়ে ঘর মুছি তাহলে অল্প সময়ের মধ্যে আমার ঘর মোছাটা তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু জানো তো মা বেশি পছন্দ করে না লাঠি দিয়ে ঘর মোছা, কারণ মা পছন্দ করে হাত দিয়ে বসে বসে ওই নেতা দিয়ে ঘর মোছা। তো যাই হোক, সময় কম ছিল বলে আমি কিন্তু লাঠি দিয়েই ঘর মুছেছি। আর তোমরা দেখতে পাচ্ছ মেয়ে কিন্তু এদিকে ছুটোছুটি খেলাখেলি করছে আর কি। সকাল সকাল ওখানে আর যায়নি, বলেছে স্নান ধান করে একবারে রেডি হয়ে যাবে। তাই বলছি তুমি এখন খেলতে থাকো, আমার কাজকর্ম হয়ে গেলে তারপর তোমাকে স্নান করিয়ে রেডি করিয়ে আমি পাঠিয়ে দেবো। আর মা ওইদিকে গরম জল বসিয়ে দিয়েছে, কারণ মেয়েকে স্নান করাতে হবে, এমনিতেও একটু ঠান্ডা লেগে গেছে, সে কারণে গরম জল দিয়ে স্নান করাতে হবে। তাই কিন্তু মা সকাল সকাল গরম জলটা বসিয়ে দিয়েছে, কারণ এই কাজগুলো করার পরেই তো আমি মেয়েকে স্নান করিয়ে রেডি করাবো। আর কাজগুলো করে যদি আমি গরম জলটা বসাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই মা গরম জলটা বসিয়ে দিয়েছে। আর মেয়ে দেখো ঠাকুর ঘরের ভেতরে খেলছে। আর আজকে জানো তো বেশ ভালো কিন্তু রোদ উঠেছে, এই কয়েকদিন মানে রোদটা ভালো ছিল না, আর আজকে দেখি বেশ সুন্দর রোদ উঠেছে, আর রোদটা বেশ ভালোই লাগছে। সে কারণে ভাবলাম মেয়েকে ভালো করে একটু স্নান করাবো, যেহেতু রোদ উঠেছে সে কারণেই।
তো যাই হোক, কথা বলতে বলতে আমার ঘর বারান্দা মোছা সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সামনের যে অর্ধেকটা উঠোন আছে সেই উঠোনটাকে মুছে নিচ্ছি। আর এদিকে দেখো বাবুও আজকে সকাল সকাল স্নান দান সেরে নেবে, তাই কিন্তু সব কিছু নিয়ে চলে গেল নদীতে। কারণ বাবু তো বেশিরভাগ নদীতেই স্নান করে, আর এখন যেহেতু টানের দিন পড়ে গেছে, কুয়োতে তেমন একটা জল নেই, আর জল টাইমের জল যেটা আসে সেটা সকাল আর বিকেল, সে কারণেই হচ্ছে বাবু নদীতেই মানে স্নান দানগুলো নদীতেই করে আর কি। তো আমি ওইদিকে ঘরটার মোছা কমপ্লিট করছি, আর এদিকে দেখো মা গরম জল বসিয়ে দিয়েছে, বললাম না। আর পাশে কিন্তু মেয়ে ঘুরঘুর ঘুরঘুর করে খেলছে। তো যাই হোক, ঘর মোছা কমপ্লিট করে নিয়ে মাও যেহেতু জল বসিয়ে দিয়েছে, তো আমি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিই। আর উঠোনটা এত পাতা পড়েছে, মানে সকালের দিকটা একটুখানি হাওয়া দিয়েছিল, আর ফাল্গুন মাস পড়ে গেছে, এখন তো হাওয়া বইবেই তাই না? তো সে কারণে হাওয়া বইছিল বলে দেখো কত পাতা পড়েছে জানো তো, মানে গাছের সব পাতা, এমনিতেও তো এই সময় গাছের পাতা ঝরে যায়, আর হাওয়া বইছিল তাই কত পাতা ঝরে পড়েছে। আর মেয়েকে দেখো আমার পেছন পেছন ঘুরঘুর ঘুরঘুর করছে। আসলে যতক্ষণ না ওকে স্নান করিয়ে রেডি করিয়ে দিব ততক্ষণ ও এভাবেই ঘুরঘুর করবে, কারণ ও তো ওখানে যাবে না, তো সে কারণে ওকে স্নান ধান করিয়ে আমাকে রেডি করিয়ে দিতে হবে। এটা কিন্তু পেছন দিকটার উঠোন, সামনের দিকটার উঠোনটা ঝাড়ু দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ভাবলাম এত বড় উঠোন সম্পূর্ণটা শেয়ার করতে গেলে অনেকটাই সময় লেগে যাবে, তো সে কারণেই পেছন দিকটাই ঝাড়ু দিতে দিতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই কাকুর ঘরের বারান্দাটা দেখো, খড়ি টড়ি এনে বারান্দাটা কি অবস্থা করে রেখেছে। দুদিন আগে পরিষ্কার করেছি, আবার যা ইচ্ছে তাই করে রেখেছে। মানে পরিষ্কার করলেও জানো তো পরিষ্কার করা থাকে না, তো কত করব, অনেক সময় হয় কি বিরক্ত লেগে যায়। আসলে সব সময় এগুলো কাজ করতে করতে বিরক্তি তো একটু আসে, তাই না বলো? আর দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো এখনও নড়ছে, এখনও কিন্তু হাওয়া বইছে। আসলে ফাল্গুন মাসের হাওয়া তো সে কারণে। তো যাই হোক, উঠোন টুঠোন ঝাড় দেওয়া কমপ্লিট করে মেয়েকে একদম স্নান ধান করিয়ে নিয়েছি, করিয়ে নিয়ে নিজেও একদম স্নান ধান সেরে সব কিছু সেরে ঠাকুর দিয়ে নিয়েছি, দেখেছো তো? ঠাকুর দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এবার রেডি সেডি হয়ে চলে এলাম বিয়ে বাড়িতে। দেখো বর বউ বিয়ে করতে চলে যাচ্ছে, দেখেছো তো? সামনের দিকটা আর মানে তুলতে পারিনি, আসলে আমার বেরোতে বেরোতে দেরি হয়ে গেছিলো। তো মণ্ডপে নিয়ে যাচ্ছে বাসি বিয়ের জন্য। তো আজকে ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি সম্পূর্ণ ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিও কেমন।
তেজসে কর্ম দায়িনে এসো অর্ঘ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। তোমার
সামনে।
আংটি কিন্তু থাকবে, হ্যাঁ, সঙ্গে আংটি কিন্তু সঙ্গে থাকবে। খারাপ, হ্যাঁ কেন টাকা দিবি?
মা না
করে দিয়ে দাও, করে দিবে। নম পঞ্চ পশুভ্য উৎকৃষ্ট উচ্চস্থান নয়তো নম সপ্তমে শ্রেষ্ঠ বিষ্ণুস্থান উজ্জয় নয়তো আবার নম হর ঋতুভ্য বিষ্ণুস্থান নয়তো নম সপ্তপতি ভবা বিষ্ণুস্থান নয়তো।
ক্যামেরা ওলা।
হ্যাঁ, এবার বসো, এদিকে এদিকে এদিকে। কাপড় আছে থাকবে,
আমরা চমকি নেই কিন্তু ক্যামেরা।
চাপাও,
মামন
আমিও তো চমকাই।
ঘোড়ায় নিয়ে আসো।
তোমরা দুজনেই। হয়েছে মামন?
হুম।
হ্যাঁ, এবার দেখেন কে থাকবেন আম্পায়ার, আপনাদের ব্যাপার। ঘড়ি খোলো, ঘড়ি খোলো, ঘড়ি খোলো।
ধইরা বইসা রইছে। হারাই যাইব। শালি গিলা কই?